প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
waiss point একাডেমির পক্ষ থেকে 2025 সকল SSC পরীক্ষার্থীদেরকে জানাচ্ছি স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে মডেল টেস্ট পরীক্ষার প্রয়োজনীয়তা আসলে কি, কেন মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবেন। অনেকেই আসলে মনে করেন যে আমার তো খুব ভালো প্রিপারেশন, বই সব মুখস্থ, ঠোঁটের আগায় সবকিছু, ফিজিক্সের সূত্র কি, কেমিস্ট্রির হচ্ছে বিক্রিয়া কিংবা অ্যাকাউন্টিং এর ডেবিট ক্রেডিট আমার বাঁ হাতের খেলা। আপনাদেরকে বলছি অবশ্যই আপনাদের প্রিপারেশনটা ভালো হোক, আপনাদের একটা ভালো পরীক্ষা দিক, সেই দোয়া করছি। তবে আপনার প্রিপারেশন ভালো হলেই কি শুধু হবে? আপনি যদি সেটা যাচাই না করেন যে আসলে আপনি বোর্ড পরীক্ষা দেওয়ার জন্য কি প্রস্তুত কিনা, তাহলে আসলে এই প্রস্তুতির ভ্যালু কতটুকু থাকলো। আচ্ছা, এখন মডেল টেস্ট জিনিসটা আসলে কি? মডেল টেস্ট খুবই সাধারণ একটা বিষয়। আপনি এতদিন স্কুলে পরীক্ষা দিয়েছেন, বিভিন্ন হয়তোবা প্রাইভেট টিচার বা বিভিন্ন টিউটরের কাছে পরীক্ষা দিয়েছেন, কিন্তু আপনি যখন বোর্ড পরীক্ষা দিতে যাবেন, নতুন পরিবেশ, নতুন একটা স্কুল, কিছু নতুন টিচার দেখবেন যে গার্ড দিচ্ছে, এরকম একটা পরিবেশে আপনি পরীক্ষা দিতে যাবেন। তার আগে আপনার একটা মডেল টেস্ট প্রয়োজন, যেখানে আসলে ওইরকম একটা পরিবেশের মধ্য দিয়ে হয়তো বা আপনি বোর্ড পরীক্ষার প্রশ্নগুলোর মতো করে পরীক্ষা দিতে পারবেন। সেজন্যই মডেল টেস্টের প্রয়োজনীয়তা। মডেল টেস্ট বিষয়টা আসলে সেরকমই হয়ে থাকে, যেখানে আসলে প্রথমত কি হয়, প্রথমত আপনাকে বোর্ড পরীক্ষার প্রশ্নের সাথে পরিচয়করণ করা হয়। বোর্ড পরীক্ষার যে প্রশ্নগুলো পাবেন টেস্ট পেপার থেকে, সেরকমই বোর্ড পরীক্ষার প্রশ্নের সাথে আপনি পরিচিত হতে পারবেন। ঠিক আছে, আপনার এই বোর্ড পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই বই শেষ করে আপনি নিশ্চয়ই অনেকবার রিভিশন দিচ্ছেন। এইখানে মডেল টেস্ট যখন দিবেন, আপনার বারবার বারবার কিন্তু কি হবে, রিভিশনটা হয়ে যাবে। রিভিশনের পাশাপাশি আপনার প্রয়োজন হচ্ছে পরীক্ষার ভীতি দূর করা। পরীক্ষার ভয়টা আসলে আমাদের অনেকের মনেই থাকে। নর্মাল স্কুলের পরীক্ষা দিতে গিয়েও কিন্তু আমরা অনেকে ভয় আতঙ্কের মধ্যে পড়ে যাই। যারা প্রি টেস্ট দিয়ে ফেলেছেন বা টেস্ট দিচ্ছেন বা দিবেন, তাদের কিন্তু একটা ভয় কাজ করছে। সেখানে বোর্ড পরীক্ষার মতো একটা পরীক্ষা, অন্য একটা স্কুলে যাবেন, সেখানে একটু নার্ভাসনেস লাগবে, ভয় কাজ করবে, একটা আতঙ্ক কাজ করবে, এটা কাজ করাটাই স্বাভাবিক। কিন্তু এই ব্যাপারটা আপনাকে কাটাতে হবে, এই ভীতি দূর করতে হবে। এই জন্যই আপনাকে মডেল টেস্টে বসতে হবে। তাহলে পরীক্ষার যে ভয়টা রয়েছে, পরীক্ষার ভীতি দূর করতে হবে। আপনার এই পরীক্ষার ভীতি দূরীকরণের জন্য মূলত এই মডেল টেস্টে আমি বলবো আপনি অংশগ্রহণ করুন, তাহলে আপনার সেই ভয়টা বোর্ড পরীক্ষার সময় আর আসবে না।
এরপরে রিভিশন দিলাম, রিভিশন দিয়ে আমি ভয় ঠয় দূর করে ফেললাম, এখন আমি পরীক্ষা দিতে বসবো। আপনার খুব ভালো প্রিপারেশন। পরীক্ষা দিতে গিয়ে বসে আপনারা যেটা করেন, অনেক স্টুডেন্টদেরকে আমরা দেখেছি যে পরীক্ষায় দিতে বসে কোন 11টার মধ্যে যে 60টা প্রশ্ন দিব, কোন 60টা প্রশ্ন দিব, প্রশ্ন নির্বাচন করতে অনেকটা সময় নিয়ে ফেলে। বা অনেক সময় এরকমও হয় প্রশ্ন অর্ধেকটা লেখার পর মনে হয় আমি আসলে এই প্রশ্নটা না দিয়ে পরের প্রশ্নটাতে আরো ভালো উত্তর লিখতে পারতাম। আপনাদের তাহলে এই ভুলটা সংশোধন করতে হবে যে প্রশ্ন নির্বাচনের ক্ষেত্রে প্রশ্ন নির্বাচন, আপনি কোন প্রশ্নটা পরীক্ষায় লিখবেন, আপনার যে 11টা থেকে 7টা প্রশ্ন দিতে হয় বা 7টা থেকে 5টা যেটাই হোক না কেন, এখানে প্রশ্ন নির্বাচনটা আপনাকে শিখতে হবে। প্রশ্ন পাওয়ার পর এই যে প্রশ্ন নির্বাচন করতে যদি আপনি অনেকটা সময় ব্যয় করে ফেলেন, আপনি কিন্তু অন্যদের তুলনায় পিছিয়ে যাবেন। শেষে দেখা যাবে আপনি পারা উত্তরও লিখে শেষ করতে পারেননি। কারণ কি? কারণ সময় পায়নি। এই অভিযোগটা সবারই থাকে যে সময়ের অভাবে আমি লিখে শেষ করতে পারি না। সময়টা আসলে কোথায় যায়? 3 ঘন্টা সময় সবার জন্যই থাকে, পুরো বাংলাদেশ ব্যাপী সকল শিক্ষার্থীদের জন্যই থাকে। আপনি কেন পারছেন না? আপনার একটা মূল্যবান সময় ব্যয় হয় প্রশ্ন নির্বাচন করার ক্ষেত্রে। এই যে প্রশ্ন নির্বাচন করার বিষয়টা আপনাকে শিখতে হবে এবং এইটাকে আপনি বোর্ড পরীক্ষায় গিয়ে শিখবেন না, তখন আর সেই সময়টা থাকে না। মডেল টেস্টে অংশগ্রহণ করলে আপনার তখন বুঝতে পারবেন যে এখানে আসলে প্রশ্নের ধরনটা কিরকম হবে। বোর্ড পরীক্ষার প্রশ্নের ধরনটা যেহেতু আপনি বুঝতে পারছেন, তাহলে তখন প্রশ্ন নির্বাচনের বিষয়টা আপনি শিখে যাবেন। এই যে প্রশ্ন নির্বাচনের সময় ব্যয় হচ্ছে, এখান থেকে মনে পড়লো এরপরে আরেকটা ব্যাপার, আপনারা হাতের লেখা চালু হয় না, হাতের লেখা চালু করতে হবে। হাতের লেখা চালু করার ব্যাপার কি, এখানে আপনাকে যেটা করতে হবে পর্যাপ্ত অনুশীলন বা প্র্যাকটিস করতে হবে। আপনাদের আসলে শুধু শিখলেই হবে না, আপনি হয়তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি খুব ভালো পারেন, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স খুব ভালো পারছেন, বা যদি কমন সাবজেক্টের কথাগুলো বলি, এইখানে কমন সাবজেক্টের কথাগুলো আমি বিশেষ করে বলবো যে বাংলা, সমাজ বিজ্ঞান, ধর্ম, এই সাবজেক্টগুলো আপনারা বেশ হেলাফেলা করেন। অবহেলার ফলে কি হবে, আপনাদের হাতের লেখা আসলে খুব একটা চালু থাকে না, আপনারা অনুশীলন কম করেন। এখানে আমি বারবার বলবো, এখানে আপনাকে কি করতে হবে, অনুশীলন করতে হবে, অনেক অনেক প্র্যাকটিস করতে হবে। এই অনুশীলনটা হবে মডেল টেস্টে অংশগ্রহণ করলে। যত বেশি অনুশীলন করবেন তত আপনার হাতের লেখা চালু হবে। আপনারা বাংলা পরীক্ষা, ধর্ম পরীক্ষা দিয়ে বের হয়ে এসে বলেন 10 মার্ক ছেড়ে দিয়েছি, 4 মার্ক ছেড়ে দিয়েছি, 8 মার্ক ছেড়ে দেন। কারণ কি? কারণ আপনাদের হাতের লেখা আপনার সময় পান না, 3 ঘন্টার মধ্যে সময় লিখে শেষ করতে পারিনি, সৃজনশীল লেখা শেষ হয়নি। এই যে অভিযোগগুলো দেন না, এগুলো আসলে পরীক্ষার যে গার্ডে ছিল তাদেরও দোষ নেই, টিচারদেরও দোষ নেই, এই পরীক্ষার নিয়ম যে বের করেছে তারও দোষ নেই, দোষটা আপনার। কারণ আপনি হাতের লেখা চালু করতে পারেননি, আপনি লিখে শেষ করতে পারেন না। এখানে আসলে প্রশ্নের দোষ না, এখানে দোষ শিক্ষকেরও না, এই দোষ আপনার। একে তো হচ্ছে প্রশ্ন নির্বাচন, ওখানে আপনার একটা সময় যায়, দ্বিতীয়ত আপনার হাতের লেখা চালু না, কারণ আপনার অনুশীলন বা প্র্যাকটিস কম হয়েছে।
এই প্র্যাকটিসের জন্য আপনাকে মডেল টেস্টে বসতে হবে, মডেল টেস্টে অংশগ্রহণ করতে হবে। এরপরে তাই এখানে আপনাদের সৃজনশীলের ক্ষেত্রে যেটা করতে হবে, আপনাকে সময় মেপে লিখতে হবে। সময় মেপে লেখার ব্যাপারে আপনাকে অভ্যস্ত হতে হবে। সময়ের বিষয়টা আপনাকে দেখতে হবে। সময়ের বিষয় কি দেখবেন, আপনার সৃজনশীল যদি 60টা উত্তর করতে হয় 2.5 ঘন্টার মধ্যে, এখানে প্রতিটা সৃজনশীলের জন্য 21 মিনিট, আমি ধরে নিচ্ছি, আপনাদেরকে বলবো যে 20 মিনিট ধরেন, আপনি 20 মিনিটের টার্গেট রাখতে হবে। 20 মিনিটের টার্গেট না রাখলে আপনি 60টা সৃজনশীল লিখে শেষ করতে পারবেন না। আপনারা বলবেন না এখানে আরো 1 মিনিট বা 1.5 মিনিটের মতো সময় আছে। না ভাই, 1-1.5 মিনিট সময় নাই। আপনি লুজ চাবেন, মার্জিন করবেন। আপনারা যতই বলি না কেন, দুনিয়া যেদিকে যাক শুধু পরীক্ষায় ফোকাস থাকবেন। তারপরে আপনারা পাশের বন্ধু কত নাম্বার লিখছে সেটা জিজ্ঞেস করবেন, পানি খাবেন, ওয়াশরুমে যাবেন। এখানে আপনি এত কিছু করার আসলে সময় নেই, কিন্তু আপনারা এদিক সেদিক করে যদি সময় ব্যয় করতে চান, আপনাদের মধ্যে আসলে সময় ব্যয় না করলেও 20 মিনিটের বেশি পার সৃজনশীলে আপনারা সময় পাবেন না। প্রতিটা সৃজনশীলের জন্য আপনারা 20 মিনিট করে সময় পাবেন, যেটা কিনা আসলেই খুব একটা বেশি সময়ও না, আবার অল্প সময়ও না, যদি আপনি পারেন, আপনার যদি প্রপার প্র্যাকটিস থেকে থাকে। এই যে সময়ের মধ্যে লেখাটা শেষ করলেন, লেখা শেষ করার পরে কি করবেন, খাতা জমা দিয়ে দিবেন। একটা গুড প্র্যাকটিস হচ্ছে তারপর পুরো খাতাটা একবার রিভিশন দিবেন, যেটা আপনারা অনেকেই করেন না। পুরো খাতাটা শুরু থেকে আরেকবার পড়ার জন্য, রিভিশন দেওয়ার জন্য অন্তত 2টা মিনিট হাতে সময় রাখবেন। চেষ্টা করবেন 2 মিনিট সময় রাখার জন্য। তাহলে দেখবেন অনেক সময় অনেক জায়গায় হয়তো কোনো পয়েন্ট বাদ দিয়ে গিয়েছেন, কোনো বানান দেখবেন যেটা ভুল লিখেছেন সেটা সঠিক করতে পারবেন, দ্রুত লেখার সময় হতে পারে। তাই অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলবো রিভিশন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই রিভিশনের জন্য সময় রাখবেন, খাতা রিভিশন দিতে হবে এবং খাতা রিভিশন দেওয়ার প্র্যাকটিসটা আপনার বোর্ড পরীক্ষায় হবে না, মডেল টেস্টে বসেই এই প্র্যাকটিসটা আপনাকে করতে হবে। এই যে খাতা রিভাইজ দিলেন এবং শুরু থেকে যে এই যে ধাপে ধাপে বিষয়গুলো করছেন, এগুলো সবকিছুই কিন্তু কোনোটাই আসলে ফেলনা না, সবকিছু আপনার কাজে দিবে বোর্ড পরীক্ষায়। এবং এই ব্যাপারগুলো আপনাকে আয়ত্ত করতে, এই ব্যাপারগুলো প্র্যাকটিস করতে, এই ব্যাপারগুলো তো ধরতে, বুঝতে আপনাকে মডেল টেস্টে অংশগ্রহণ করতে হবে। মডেল টেস্টে আপনার অংশগ্রহণ করা উচিত। এই বিষয়গুলো সম্পর্কে একটা ভীতি দূর করে ভালো ধারণা নিয়ে বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করার জন্য। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এছাড়া আরো অনেক ব্যাপার রয়েছে, যেমন ধরেন প্রশ্নের ধারাবাহিকতা কিভাবে রাখবেন, কিভাবে ভালো মার্কস পাবেন, টিচারদের কাছ থেকে কিভাবে মার্কসের ঝুড়ি বের করে নিয়ে আসতে পারেন, এইগুলোও কিন্তু শিখবেন এই মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে। তাই এবারে যারা পরীক্ষার্থী রয়েছেন, আগামী বছরের পরীক্ষার্থী, SSC পরীক্ষার্থী, তাদেরকে আবারও বলছি আপনারা মডেল টেস্টে অংশগ্রহণ করুন, সেটা আপনাদের বোর্ড পরীক্ষার জন্য অবশ্যই অবশ্যই খুব ভালো কাজে দিবে। সবাইকে জানাচ্ছি শুভকামনা, অগ্রিম শুভকামনা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আজকে এখানে ভিডিওটি শেষ করছি।